hello everyone, কেমন আছো সবাই? ঝটপট সবাই জয়েন হয়ে যাও।
হয়ে গেল। উঠ।
এখন কি live প্রোগ্রাম হবে? হ্যাঁ হ্যাঁ, আজকে সন্ধ্যেবেলা একটু সময় পেলাম, তাই live চলে আসলাম। সবাইকে গুড ইভিনিং, কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? চ্যানেলের কি খবর বলো? ওকে দিদিভাই, পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম। দিদিভাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
लाइक भी सब्सक्राइब भी कर दिया है। गुड इवनिंग, आप बहुत सुन खूबसूरत हो, आपको ही देखने का मन करता है। ও রিয়েলি? যে কোনো একটা টাইমে মেনশন করলে ভালো হয় না? হ্যাঁ, যে কোনো একটা টাইম তো আমার মেনশন আছে, আমি দুপুরবেলায় live এ আসি, বাট এক একদিন বাট এক একদিন সময় হলে আমি এই সময়টা live এ আসি। তেমন আজকে দুপুরবেলা সময় হয় না, তাই এই সময়টা live এ আসলাম, বুঝলে? দিদি তোমার পা কাঁধে তুলে ধরতে চাই, এই আবার কীরকম কমেন্ট। কেমন আছো বোন? লাইক করে দিলাম, thank you Subhadra দি। রান্না হয়ে গেছে? রান্না হয়ে গেছে নাকি বলো? কি করছো বলো? আজ তো দুপুরবেলা live এ আসতে পারলাম না, তো এখন একটু সময় পেলাম, ভাবলাম একটু live এ আসি, কারণ বর্তমানে ভিডিওতে প্রচুর ভিউজ ডাউন। তো আমার সত্যি কথা বলতে গেলে ওয়াচ টাইমটা হয়েই এসেছে, কিছুটা বাকি আছে, ঠিক আছে, তাই এত live এ আসছি, বুঝতে পেরেছো? তাই এত live এ আসছি, live টা করে যাতে ওই সামান্য ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়, তাহলে চ্যানেলটা দু হাজার পঁচিশেই মনিটাইজ করতে পারবো। আশা করছি বুঝতে পেরেছো। তো তোমাদের চ্যানেলের কি খবর বলো? বলছে মা তোমার নখগুলো সত্যিই সুন্দর, নখ নখ সত্যিই সুন্দর। আচ্ছা thank you. জানি না আমি নখ সুন্দর কিনা। পান্ডি কুমার বলছে hi, love you miss you. আচ্ছা, মনিটাইজ হয়ে গেলে ভালো। হ্যাঁ গো, খুব করে তো চেষ্টা করছি মনিটাইজ করার জন্য, সত্যি কথা ভীষণ। ইউটিউব চ্যানেল মনিটাইজ করাটা চারটিখানি কথা নয়, আশা করছি তোমরা জানো, যেহেতু চ্যানেল চালাচ্ছ। তো সত্যি কথা প্রচুর কষ্ট করছি, দেখা যাক মনিটাইজ হবে কি না। যদি না হয় ঠিক আছে, এক বছর না হয় দেড় বছর হবে, দু বছর হবে।
একটুখানি আমি টিভি দেখছি তো।
স্ক্রিনশটে দেখাবে না? হ্যাঁ দেখাবো, মনেই থাকে না সত্যি কথা। এখন তো সেরকমভাবে সেটিং করি না, চ্যানেল চেকও হয় না, যে কারণে মনেই থাকে না, ওই কাজগুলো করা হয় না। এখন সত্যি ভিউজ এত ডাউন, কেউ চ্যানেল চেকিং করতে চায় না। দেখেছো তো live এ আসি, কেউ চ্যানেল চেক করতে চায়, কেউ চ্যানেল চেক করতে চায় না। মানে চ্যানেল এত ডাউন হয়ে গেছে, সবাই কিন্তু মানে কি বলবো, চ্যানেলের প্রতি একটা বিতৃষ্ণা এসে গেছে, কেউ কাজই করতে চায় না ইউটিউবে। চ্যানেল চেক করি না বলে তোমারটাও করা হয় না।
তুমি একটু হোয়াটসঅ্যাপে আমাকে নক করো, ঠিক আছে? রোজ একবার করে মনে করে দিও।
দিদি দিদি
কেন বলো তো, তোমাকে ওয়াইটি স্টুডিওতে দেখিয়ে দেবো, লগ ইন করলে একটু ঝামেলা আছে, তুমি পারবে না। তোমার কাছে নোটিফিকেশান যাবে, একটা নাম্বার যাবে, সেটা ইয়েস করতে হবে, তুমি ওরকমভাবে পারবে না। তাই তোমাকে ওয়াইটি স্টুডিও স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমেই আমি বুঝিয়ে দেবো। তপন কুমার মুখোপাধ্যায়, হ্যালো। বাংলাদেশ টিম বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হাওড়া জেলায়। আমার বাড়ি হাওড়া জেলায়, হাওড়া জেলার আটান্ন গেট। এমসি জে বলছে হ্যালো হ্যালো, গুড ইভিনিং সবাইকে। যারা যারা live এ নতুন জয়েন হচ্ছে সবাইকে welcome and ভালোবাসা। কে কোথা থেকে live টা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। কে কোথা থেকে live টা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে একটা ভিডিও আসছে চ্যানেলে, কালকে একটা ভিডিও আসছে ওয়াইটি স্টুডিওর সেটিং, অবশ্যই দেখো ভিডিওটা সবাই। ওই বাসা কই আপনার? আমার বাড়ি হাওড়া জেলায়, হাওড়া জেলায়। আমি ইন্ডিয়াতে থাকি, হাওড়া জেলার আটান্ন গেটে বাড়ি।
ভালো লাগে না।
বাংলাদেশ টিম বলছে বৌদি ডিনার করা হয়েছে? না গো, ডিনার এখনো হয়নি, দশটা বাজুক হবে। বাংলাদেশ হচ্ছে লাইক ডান, thank you. কি নেবে, কি নেবে, কি নেবে? পেন? কোনটা? এটা? এটা?
এটা কি দাও তাহলে।
বৃষ্টি ভেজা খামে, চেনা ডাক নামে।
বৌদি তোমার কয়টা বেবি গো? আমার একটাই বেবি ছেলে, বেবি বয়। ছেলেকে ঠিক করে টিভিটা দেখতে দাও। হ্যাঁ ও টিভিটাই দেখছে।
আমার ফোন দাও, ওই একটা ফোন।
আমি দেখে নেবো আর সেটিং করে নেবো। হ্যাঁ দেখে সেটিংটা করে নিও। কালকে যেমন রাত আটটায় ভিডিও আসে, রাত আটটাতেই ভিডিও আসবে, ঠিক আছে?
এটা পাচ্ছি, এটা পেন নাকি এটা কি?
এটা স্ক্রু।
ও দিয়ে কি করে আবার ওইটা ওইটা।
কারেন্ট তো কোনো দেয় না।
বাংলাদেশ টিম বলছে বৌদি তুমি কখন কখন live করো? আমি দুপুরবেলা live করি, এটা আমার ফিক্সড টাইম। দুপুর আড়াইটা থেকে তিনটের মধ্যে আমি প্রতিদিন live আসি। যেদিন ওই সময়টা হয় না সেদিন আমি মানে এরকম রাতের দিকে সময় হলে live আসি। আদার্স ওয়াইজ আমি প্রতিদিন আমার ফিক্সড টাইম হচ্ছে দুপুর আড়াইটা থেকে তিনটের মধ্যে আমি live আসি।
বুড়োদাতে ওইটা দিয়ে হবে না। আগুন পেয়েছে।
যারা যারা live join হচ্ছে নতুন, সবাইকে welcome and ভালোবাসা। কে কোথা থেকে live টা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফ্রি চ্যানেল চেকিং চলবে, যারা যারা ফ্রিতে চ্যানেল চেক করাতে চাইছো চ্যানেল আইডি দিয়ে মেসেজ করো। আর যারা ইউটিউব এবং ফেসবুকে নতুন কাজ করা শুরু করেছো তাদের রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা ভিজিট করো, ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে।
কুদিয়ে দিয়ে করে আবার কুদিয়ে।
চ্যানেলটা অবশ্যই ভিজিট করো, চ্যানেলটা অবশ্যই ভিজিট করো, ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। hello hello everyone, যারা যারা নতুন জয়েন হচ্ছে সবাইকে welcome and ভালোবাসা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফ্রি চ্যানেল চেকিং চলছে, ফ্রি চ্যানেল চেকিং চলছে, তোমাদের চ্যানেলের সেটিং, তোমাদের ভিডিও এসইও সঠিকভাবে হচ্ছে কিনা আমি live চেকিং করে বলে দেবো। তো ফ্রি চ্যানেল চেকিং করাতে চাইলে চ্যানেল আইডি দিয়ে মেসেজ করো, কোনো রকম চার্জ লাগবে না, শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই হবে। আর যারা ইউটিউব এবং ফেসবুকে নতুন কাজ করছো তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটা ভিজিট করো, ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। কারণ তোমরা সঠিক নিয়মে ভিডিও অনেকেই আপলোড করো না, কোন সময় ভিডিও আপলোড করবে, দিনে কতগুলো
চুপ করো না, আমি টিভি দেখছি। দেখছি
চ্যানেল কেমনে শেষ যাব।
ওইটা দিতে পারছি, ওইটা
কোনটা ওইটা বলে কোনটা
ওইটা পারো, ওইটা।
এটা না, এসি রিমোট দেওয়া যাবে না বাবা, খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
চলো গুলগুলু দিদি ভাইদের বাড়ি যাবো, চলো।
না ভালো।
তুমি কি ঘরে থাকবে? আমি যাব, আমি তো যাবো, তুমি ঘরে থাকবে? Like done, thank you. বেশিক্ষণ live আসতে পারবো না, এক জায়গায় যেতে হবে আমাকে। ঠিক আছে চলো, আজকে live টা আমি শেষ করে দিচ্ছি, একটু সমস্যা হয়েছে, শেষ করে দিচ্ছি। আমি কাল আড়াইটা থেকে তিনটের মধ্যে live আসবো, সবাই জয়েন হবেন। Thank you.